তারা কিন্তু হিন্দু মুসলিম তারা কিন্তু সকলেই ভোট দিয়েছে এবং শুধু মুসলিম নয় যদি হিন্দুরা ভোট না দিত তাহলে ওয়াকাপ বিল তো একদম মানে সঙ্গে সঙ্গে তোলেন যে রাত্রি বারোটা পরে যেটা করেছে সেটা কিন্তু হতো না কারণ একটা প্রতিবাদের ঝড় উঠেছিল এবং দেখুন যারা যে সকল এমপি ভোট দেয়নি ওয়াকাপ বিলের বিরুদ্ধে কথা বলেছে যারা বাংলা তথা পুরা ভারতবর্ষ জুড়ে তারা কিন্তু ভারতবর্ষের গদ্দার এবং দেশদ্রোহী হিসাবে ঘোষণা করা যেতে পারে তাদেরকে কারণ এটা সংবিধানের উলঙ্ঘন করছে সংবিধানকে শেষ করছে এবং মুসলিমদের অস্তিত্বকে কেড়ে নিতে চাইছে ওরা এই মোদী অমিত শাহ তবে একটা কথা বলি আমরা বারবার বলছি যে ওয়াকা বিল যেটা ওরা পরিণত করেছে ওটা অ্যাকচুয়ালি ভোটের মাধ্যমে হয়েছে এবং সংখ্যাগরিষ্ঠ বিজেপি আর করি সরকার ভ্রষ্টাচারী সরকার হিটলারি সরকার কিন্তু করেছে সেই জন্যে কিন্তু তারা বিল পাস করেছে এবং তারা রাতারাতি সব কিছু করেছে জানেন নোটবন্দি করেছিল নোটবন্দিতে রাতে সব কিছু ওদের রাতে হয় কারণ দিনে কিছু করার সাহস ওদের নেই কারণ ভারতবর্ষের মানুষ এখন সচেতন আমরা চব্বিশের ইলেকশনে সেটা প্রমাণ পেয়েছেন কিছু গদ্দার ভারতবর্ষের মধ্যে কিছু গদ্দার নেতা আছে তারা কিন্তু তাদেরকে সাপোর্ট করে তাদেরকে আবার সরকারে বসেছে তাদেরকে আমি ধিক্কার জানাই আজকে আমাদের হিন্দু মুসলিমে বিভেদ করা ভারতবর্ষে যাবে না কোনো দিন বাংলা তাতে কোনো মতেই যাবে না আজকে একটা জিনিস দেখুন আপনারা ভারতবর্ষের মধ্যে সব কিছু বিক্রি করে দিয়েছে এরপরে দেখবেন রেল এয়ারপোর্ট থেকে আরম্ভ করে সব কিছু বিক্রি করে দেশটাও আজকে অসাতলে চলে গিয়েছে কিন্তু এর প্রতিবাদ কে করছে কেউ করছে না কিছু প্রতিবাদী লোক কিছু কণ্ঠবাদী লোক তারাই প্রতিবাদ করছে এরপরে যদি ওয়াক বিল নিয়ে যদি আপনাদের অস্তিত্বের সঙ্গে যে খেলা খেলছে যদি আপনারা রাস্তায় নেমে আন্দোলন না করেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু এরপরে আরও ভয়ানক একটা বিল আসছে কি জানেন ইউসিসি আপনারা যে দাড়ি রাখছেন সেটা রাখতে পাবেন না নামাজ আজান জাকাত সব কিছু আপনাদের কাছ থেকে ছেড়ে নেবে অতএব আপনাদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে গেলে এই হিললারি সরকারের অস্তিত্ব মানে হিললারি সরকারের কাছ থেকে যদি অস্তিত্বকে বাঁচানো যায় তবেই আপনারা কিন্তু সব কিছু স্বাধীনতা পাবেন কারণ ওরা যে ধরনের ব্যভিচার যে ধরনের অন্যায় করছে আর মানুষ হয়ে সাধারণ নাগরিক হিসাবে ভারতবর্ষের একজন হিন্দু জওয়ান হিসাবে ভারতবর্ষের একজন কমান্ডো হিসাবে কোনো দিনই মানতে পারা যায় না কারণ ওরা শত্রু দেশের শত্রু আজকে যখন আপনি ভারতবর্ষের মধ্যে মোদী অমিত শাহ এবং বিজেপি আর এস এস এর চক্রান্তের মধ্যে যদি কোনো রকম কথা বলেন সত্য কথা যদি তুলে ধরেন তাহলে আপনাকে দেশ ধরে ঘোষণা করবে হবে কেন কারণ ওদের এই জিনিসটা না ওরা একটা মাথার মধ্যে ঢুকে কি হিন্দুত্ববাদী হিন্দু মুসলিম কিছু হয় না আমি যখন সেনাবাহিনীর ছিলাম কোবরা কমান্ডোতে ছিলাম তখন গিয়েছিলাম যাওয়ার পরে দেখতাম যখন জঙ্গলের মধ্যে ডিউটি করতাম মুসলিম হিন্দু একত্রিতভাবে যখন আমরা খাবার খেতাম ওর খাবার এই যে ডিস্ট্রিবিউট করে খেতাম একই সঙ্গে খেতাম শুতাম এই যে চিন্তাধারা এটা থেকে একটা হিংস্রপনা একটা সৃষ্টি করে দিয়েছে তারপরে যখন এই ওয়াকা বিলের যে সম্পত্তিটা যেটা হাতিয়ার করবে যে আমরা কয়েকজন আগে বল দুদিন মানে আগের বক্তা আমাকে বললো আমাদেরকে বললো যে তিনশো সত্তর এ মানে তিনশো সত্তর ধারা কিন্তু হটায়নি তিনশো সত্তর এ হটিয়েছে কারণ হচ্ছে কি জানেন কারণ জম্মু কাশ্মীরের যে সরকার জম্মু কাশ্মীরের যে মানে জমি জামা যাতে বাইরের লোক কিনতে পেত সেটাকে আদানি আম্বানিদের মতো সুযোগ করে দিয়েছে এবং ওয়াকাপ বিলটা পাশ করেছে এই জন্যে তাদের বন্ধু তাদের বন্ধু আদানি আম্বানি কিছু পুঁজিবাদী লোককে স্বার্থ সমৃদ্ধির জন্য তারা কিন্তু ওয়াক্কা বিলটাকে মানে সমিতি দিয়ে দিল যদি আমরা হাতে হাত মিলে হিন্দু মুসলিম ভাইচারা করে যদি আপনারা কাঁধে কান মিলে যদি আপনারা রাস্তায় না নামেন তাহলে কিন্তু আপনাদের অস্তিত্ব হাত দিয়েছে এরপর একটা ভয়ঙ্কর স্মৃতি স্মৃতি তৈরি হবে অতএব আপনারা তৈরি হন কারণ লড়াই করার জন্য তৈরি হন আমরা সকলে আছি আর কয়েকটা কথা আমি তুলে ধরবো আপনাদেরকে যেমন আজকে যে হিংসতা মিডিয়া আমাদের ভারতবর্ষের সম্প্রীতি ভারতবর্ষ সংস্কৃতি বাংলা সংস্কৃতিকে নষ্ট করছে নাম্বার এক মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া নাম্বার দুই আর এস বিজেপির ভয়ঙ্কর শক্তি হিটলারি শক্তি তারপরে কি হয় আমাদের দেখেছেন এই যে পরিস্থিতি ওয়াক বিল ইউসিসি লাগু করে এনআরসি সিএ লাগু করে যে ধরনের সৃষ্টি করেছে বিভেদ যে ধরনের দাঙ্গা সৃষ্টি করেছে যে ধরনের হিন্দু মুসলিমের বিভেদ সৃষ্টি করেছে একটা ভয়ানক মানে ভয়ানক পরিস্থিতির মধ্যে চলে যাচ্ছে যেহেতু দেখবেন হিটলারি সরকার ছিল জানেন হিটলারি সরকার সাত হাজার ইহুদিদেরকে গ্যাস টিংকে ভরে মেরে দিয়েছিল সেই পরিস্থিতি দেখবেন এখানেও হতে পারে ভারতবর্ষে যে সৃষ্টি করেছে এই হিটলারি সরকার কারণ আজকে হিটলারের সরকারের সঙ্গে নরেন্দ্র মোদী সরকারের অনেকটাই মিল আছে অনেকটাই মিল আছে আপনারা দেখছেন আপনি যান বাইরে কোনো বাঙালি বাঙালি লোক গিয়ে যদি বাইরে কথা বলেন যেখানে হিন্দিভাষী এরিয়া সেখানে গিয়ে দেখা যাবে আপনি বাংলাতে কথা বললাই বলবেন বাংলাদেশি হ্যাঁ এই যে কথা তারপরে দেখুন বাংলা বাংলাকে বাঙালিকে চক্রান্ত করছে এবং বাংলাদেশ যেহেতু এখানে বিজেপি সরকার নেই আর এস এসের চক্রান্ত হিন্দু মুসলিমের চক্রান্ত এখানে বেফল হয়ে যাচ্ছে অতএব এখানে চাইছে হিন্দুত্ববাদীকে হাতিয়ার করে ওরা সরকার আছে চাইছে কিন্তু কোনো মতো নেই যেহেতু আমাদের মতো কিছু লোক আছে যারা প্রতিবাদী লোক তারা প্রতিবাদ করবে সত্যটাকে সামনে ধরবে এবং আপনাদেরকে আমি অনুরোধ করবো একটা কথা বলে কারণ আজকে দেখুন মোদী সরকার একটা ভয়ঙ্কর শক্তি ভয়ঙ্কর শক্তি হিটলারের সঙ্গে তুলনা করলাম হিন্দু মুসলিমে পারল না ওরা এরপরে দেখুন আজকে আর সত্য কথা আপনাদের সামনে তুলে ধরছি পুলওয়ামা অ্যাটাক হয়েছিল জানেন দু হাজার উনিশে পুলওয়ামা অ্যাটাকে ফর্টি ফোর জওয়ান শহীদ হয়েছে শহীদ হওয়ার পরে সে তার কোনো ইনকোয়ারি হয়নি সেটা একটা প্ল্যানিং সাজিস ছিল কারণ কি দু হাজার যখন ভারতবর্ষে যখন হিন্দু মুসলিমে যখন বিভেদ কাজ করলো না রাম মন্দির যখন কাজ করলো না তখন যখন অ্যাক্টিভিটি হলো না তখন কি করলো জানেন পুলওয়ামা অ্যাটাক করিয়ে ফর্টি ফোর জওয়ানকে মেরে দিল অথচ এখনও পর্যন্ত তাদের ইনকোয়ারি হলো না এই ব্যাপারটা আমি একজন সিপাহ একজন কমান্ডো হয়ে বলছি এই কথাটা কিন্তু বলেছিল। জম্মু কাশ্মীরে গভর্নর সাহেব সতপাল সাহেব বলেছিল কারণ সত্যটা কথা বলা যাবে সত্য কথা বললে এক দেখবেন যে আমার চেয়ে যারা বড়ের আছে যারা আমরা সাধারণ মানুষ তো যারা বড়ো যারা আইএস আইপিএস অফিসার আছে যারা সিস্টেমের মধ্যে সিস্টেমটাকে চালায় যদি মোদীর বিরুদ্ধে কথা বলে হিল্লারি সরকারের বিরুদ্ধে কথা বলে তাকে কি করবেন জানেন ওদের বাপ্পত্তির সম্পত্তি মনে করে এনআইএ সিবিআই ইডি লাগিয়ে তাদেরকে শেষ করা যাবে কারণ অন্যায়ের প্রতিবাদ করা যাবে না এই ভারতবর্ষে অতএব আমাদেরকে হাতে হাত মিলিয়ে চলতে হবে এবং যদি না চলেন হাতে হাত মিলিয়ে যদি বিভেদ সৃষ্টি করেন তাহলে কিন্তু এই লড়াই জিতা যাবে না আজকে দেখুন কিষাণ আন্দোলনে যে ভয়ানক রূপ নিয়েছিল ওর চেয়ে কিন্তু এই ওয়াক আপ আইনের ওর চেয়েও কিন্তু ভয়ানক রূপ নেবে কারণ আজকের স্থিতি আস্তে আস্তে কিন্তু মানে শেষ হয়ে যাচ্ছে মানে এমন একটা জায়গা তৈরি করেছে নরেন্দ্র মোদী সরকার তারপরে দেখুন আজকে ভারতবর্ষের মধ্যে দেখুন আগে কি ছিল বলুন তো ইংরেজ ইংরেজ ছিল তখন ছিল সাদা ইংরেজ এখন যে দেখছেন যে চক্রান্তকরী সরকার হিল্লারি সরকার এটা হচ্ছে কালো ইংরেজ কারণ ইংরেজদের সঙ্গে আর এস এসের একটা মানে মিল আছে কারণ কি তারা হাফ প্যান্ট পরতো এটাও হাফ প্যান্ট পড়ে অতএব এদের একটা মিল আছে অতএব আর থেকে সাবধান বিজেপি থেকে সাবধান এবং ভারতবর্ষে হিল্লারি সরকার থেকে সাবধান অতএব আমাদেরকে একত্রিত হয়ে একত্রিত লড়তে হবে ওয়াক আপ বিলের যে ছাব্বিশে যে জনসভা আছে আপনারা সকলে যাবেন এবং সকলে যোগদান করে মানে সফল মণ্ডিত করবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় হিন্দ জয় বন্দে মাতারাম জয় হিন্দ